উত্তরবঙ্গের অন্যতম পর্যটন কেন্দ্র ও বিনোদন উদ্যান রংপুর চিড়িয়াখানা। এটি রংপুর শহরের হনুমানতলায় অবস্থিত। বছরের পর বছর হয়ে উঠেছে মানুষের শিক্ষা, বিনোদন ও বন্যপ্রাণী সম্পর্কে জানার এক আকর্ষণীয় স্থান। 1989 সালে প্রতিষ্ঠিত এই চিড়িয়াখানা বর্তমানে প্রায় 21 একর জায়গা জুড়ে বিস্তৃত। এখানে সিংহ, বাঘ, চিতা, হরিণ, ভাল্লুক, কুমির সহ 30টিরও বেশি প্রজাতির প্রাণী ও পাখি। বিশেষ করে রঙিন ময়ূর দর্শনার্থীদের কাছে বড় আকর্ষণ। ছুটির দিনে পর্যটকদের ভিড় থাকে সবচেয়ে বেশি। শুধু রংপুর নয়, আশেপাশের জেলা দিনাজপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা থেকেও প্রতিদিন হাজার হাজার মানুষ ঘুরতে আসেন।
হ্যাঁ, মূলত আসা পরিবারের জন্য, আমার ছেলেকে নিয়ে আসছি। আমি সময় পেলে আসি ঘুরতে। এখানে আসি হচ্ছে বিভিন্ন ধরনের জীবজন্তু, যেমন ঘোড়া, জিরাফ, জেব্রা, বাঘ, বিভিন্ন ধরনের পশু পাখি, এগুলো মূলত জন্য আমরা আসি দেখানোর জন্য। তা শুক্রবার ছাড়া আসা না আছে, বিশেষ করে আমার ছেলের জন্য আরো ভালো লাগতেছে।
অনেক কিছু দেখলাম, বাঘ দেখলাম, ভাল্লুক দেখলাম, বান্দর, ঘোড়া, সাপ, খরগোশ, মেলা কিছু দেখলাম। ছেলে আর আমি আসছি, আছে আলহামদুলিল্লাহ ভালোই লাগলো। অনেকদিন পর আসলাম তো ভালোই লাগলো।
রংপুর চিড়িয়াখানা শিশুদের জন্য হয়ে উঠেছে মননশীল বিকাশের জায়গা ও বিনোদন কেন্দ্র। এজন্য শিশুদের তা দেখতে নিয়ে আসেন।
হরিণ, জেব্রা, জলহস্তী, পাখি।
কুমির দেখবা না? কুমির।
এভাবেই রংপুর চিড়িয়াখানা আজ উত্তরবঙ্গের মানুষের কাছে অন্যতম শিক্ষা ও বিনোদনের জায়গা হয়ে উঠেছে এবং অন্যতম পর্যটন কেন্দ্রে পরিণত করছে। Ridul Hasan, Bmcj TV, Rangpur.